আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি গল্পের পরের পার্টটি। আগের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই মনে আছে কিভাবে এক এতিম শিশু ধীরে ধীরে আল আমিন হয়ে উঠেছিলেন, কিভাবে সততা, ধৈর্য আর নীরবতা তাকে আলাদা করে তুলেছিল। আর আজকের ভিডিওতে থাকছে সেই মুহূর্ত যেখান থেকে আরবের অন্ধকার রাত ভাঙতে শুরু করল, যেখান থেকে পুরো মানবজাতির ইতিহাস নতুন পথে মোড় নিল। চলুন শুরু করি আজকের ভিডিওটি। মক্কার রাত তখন নিস্তব্ধ। পাহাড়গুলো দাঁড়িয়ে আছে নিশ্চুপ সাক্ষীর মতো। শহরের কোলাহল, ব্যবসার চিৎকার, মূর্তি পূজার আয়োজন সবকিছু থেকে দূরে সরে যেতে চাইতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। তার হৃদয় মানত না এই অন্যায়, এই বৈষম্য, এই মিথ্যাকে। তাই তিনি আশ্রয় নিতেন হেরা গুহায়, একা, শুধু তিনি আর তার রব। গুহার ভেতর ছিল নীরবতা, এমন নীরবতা যেখানে নিজের হৃদস্পন্দনও শোনা যায়। তিনি বসে থাকতেন, আকাশের দিকে তাকাতেন, ভাবতেন, এই সৃষ্টি কি নিজে নিজে হয়েছে? এই মানুষ কেন এত নিষ্ঠুর? সত্য কোথায়? আলো কোথায়? তার ভেতর এক অদ্ভুত ব্যাকুলতা জন্ম নিচ্ছিল, কিন্তু তিনি জানতেন না এই ব্যাকুলতার উত্তর খুব কাছেই। সেই রাতটি ছিল অন্য সব রাতের চেয়ে আলাদা। পাহাড় যেন আরও ভারী, আকাশ যেন আরও নীরব। হঠাৎ করেই গুহার ভেতর এক অজানা উপস্থিতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অনুভব করলেন তিনি একা নন। বুক ধড়ফড় করতে লাগল। ঠিক তখনই সেই মহান ফেরেশতা আবির্ভূত হলেন। শক্ত কণ্ঠে বললেন, পড়ো। তিনি কেঁপে উঠলেন, বললেন, আমি পড়তে জানি না। আবার সেই আহ্বান, পড়ো। আবার একই উত্তর। তৃতীয়বার যখন বলা হল, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, তখন পুরো অস্তিত্ব কেঁপে উঠল। এটা কোনো স্বপ্ন ছিল না, এটা বাস্তব, এটা ওয়াহি। শরীর কাঁপছিল, হৃদয় ভয়ে ভরে গিয়েছিল। তিনি দ্রুত পাহাড় থেকে নেমে এলেন। রাতের অন্ধকার, পথের পাথর, শ্বাসের শব্দ, সবকিছু যেন সাক্ষী হয়ে রইল সেই মুহূর্তের। ঘরে ঢুকেই তিনি বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদরে ঢেকে দিলেন। শান্ত কণ্ঠে বললেন, ভয় পাবেন না। তিনি সবকিছু বললেন, কি দেখেছেন, কি শুনেছেন, কি অনুভব করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্তের জন্যেও সন্দেহ করলেন না। তিনি বললেন, আল্লাহ আপনাকে কখনো অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, দুর্বলদের সাহায্য করেন, সত্য বলেন। এই কথাগুলো ছিল প্রথম সান্ত্বনা, প্রথম বিশ্বাস। সেদিন থেকেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আর শুধু আল-আমিন নন, তিনি আল্লাহর রাসূল। কিন্তু এই দায়িত্ব কোনো আরাম নিয়ে আসেনি, বরং নিয়ে এসেছে ভয়, দায়িত্ব আর এক গভীর বোঝা।
তিনি জানতেন এই সত্য সবাই গ্রহণ করবে না, কেউ হাসবে, কেউ তাচ্ছিল্য করবে, কেউ আঘাত করবে। কিন্তু আল্লাহ যাকে বেছে নেন তাকে একা ছেড়ে দেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে ছিলেন পাহাড়ের মতো শক্ত হয়ে। এই প্রথম ওহী শুধু একটি বার্তা নয়, এটা ছিল পুরো মানবজাতির জন্য এক নতুন সূচনা। হেরার গুহার সেই রাতের পর পৃথিবী আর আগের মতো রইল না, যদিও মক্কার মানুষ তখনও তা বুঝতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের আলোতে হাঁটতেন আগের মতোই, কিন্তু তার ভেতরের মানুষটা বদলে গিয়েছিল। বুকের ভেতর এখন শুধু নীরবতা নয়, ছিল এক অদ্ভুত ভার, আসমানের পক্ষ থেকে দেওয়া দায়িত্ব, এমন দায়িত্ব যা পাহাড় বহন করতে চাইত না। কিছুদিন ওহি বন্ধ থাকল। এই সময়টাকে বলা হয় ওহির বিরতি। কিন্তু এই বিরতি তার জন্যে ছিল সবচেয়ে কঠিন। তিনি ভাবতেন, আমি কি কোনো ভুল করেছি? আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? রাতের নীরবতায় তার চোখ ভিজে উঠত, কিন্তু তিনি অভিযোগ করতেন না, শুধু অপেক্ষা করতেন। কারণ তিনি জানতেন আল্লাহ কখনো অকারণে কাউকে অপেক্ষায় রাখেন না। এই অপেক্ষার মাঝেই তিনি মানুষের দিকে আরও গভীরভাবে তাকাতে শুরু করলেন। মক্কার গলিতে হাঁটতে হাঁটতে দেখতেন একজন দাসকে নির্দয়ভাবে মারা হচ্ছে, কেউ প্রতিবাদ করছে না। এক বিধবা নারী সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে, কেউ ফিরেও তাকাচ্ছে না। তার বুকের ভেতর আগুন জ্বলত, কিন্তু এখনও আদেশ আসেনি প্রকাশ করার। অবশেষে সেই দিন এলো, আবার ওহি এলো, আবার আসমান থেকে ডাক, উঠে দাঁড়াও, সতর্ক করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেলেন এখন আর নীরব থাকার সময় নেই, এখন সত্য বলতেই হবে, যত কষ্টই আসুক। কিন্তু তিনি শুরু করলেন নিজের ঘর থেকে। খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা তো আগেই বিশ্বাস করেছিলেন। এরপর এলেন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, এক কিশোর, কিন্তু হৃদয়ে ছিল বিশাল সাহস। এরপর এলেন জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু, আর তারপর এলেন আবু বাক্কর রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এক মুহূর্ত দ্বিধা করেননি। তিনি বলেছিলেন, আপনি যদি বলেন আকাশ থেকে বার্তা এসেছে, তাহলে সেটাই সত্য। এই অল্প কয়েকজন মানুষ নিয়ে শুরু হল ইসলামের প্রথম কাফেলা। সংখ্যায় কম, কিন্তু ঈমানে অটল। তারা গোপনে নামাজ পড়তেন, গোপনে আল্লাহকে ডাকতেন, পাহাড়ের আড়ালে, বাড়ির কোণে, যেখানেই সুযোগ পেতেন। কিন্তু তাদের হৃদয় ছিল আসমানের সাথে। মক্কার নেতারা তখনও বুঝতে পারেনি এই ছোট্ট দলটাই একদিন তাদের ক্ষমতার ভিত কাঁপিয়ে দেবে। তারা ভাবত এটা সাময়িক। কিন্তু যখন তারা শুনল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর কথা বলছেন, মূর্তিগুলোকে অস্বীকার করছেন, তখন তাদের ভেতর আগুন জ্বলে উঠল।
তবুও প্রথম দিকে তিনি প্রকাশ্যে কিছু বলেননি। আল্লাহ নির্দেশ অনুযায়ী ধীরে ধীরে মানুষকে প্রস্তুত করছিলেন, কারণ সত্য শুধু বললেই হয় না, সত্য বহন করার মতো হৃদয়ও তৈরি করতে হয়। সময়টা তখন বদলে যেতে শুরু করেছে। নীরবে যে দাওয়াত শুরু হয়েছিল, এখন সেটি আর গোপন রাখার নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, সত্যকে আড়ালে রাখলে তা দুর্বল হয়ে যায়, আর সত্য প্রকাশ পেলেই পরীক্ষা শুরু হয়। আল্লাহর নির্দেশ স্পষ্ট, এখন ঘোষণা করতে হবে। একদিন তিনি দাঁড়ালেন সাফা পাহাড়ের উপর। নিচে মক্কার মানুষ, কুরাইশের নেতারা, ব্যবসায়ী, পথচারী সবাই জড়ো হল। তারা তাকে চেনে, বিশ্বাস করে, আল আমিন বলে জানে। তাই ডাক শুনে সবাই ছুটে এলো। তিনি শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে শত্রুবাহিনী অপেক্ষা করছে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই একসাথে বলল, হ্যাঁ, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাইনি। ঠিক তখনই তিনি বললেন, তাহলে জেনে রাখো, আমি তোমাদের সামনে এক ভয়াবহ শাস্তির সতর্ককারী। এক আল্লাহকে মানো, অন্য সব মিথ্যা উপাস্য ছেড়ে দাও। মুহূর্তেই বাতাস বদলে গেল। যে মানুষগুলো একটু আগেও তার সততায় গর্ব করছিল, তারা হঠাৎ রেগে উঠল। কেউ হাসল, কেউ বিদ্রুপ করল, কেউ চিৎকার করে উঠল। এই প্রথম প্রকাশ্যে সত্য বলার মূল্য তাকে দিতে হল। এরপর শুরু হল নির্যাতনের অধ্যায়। দুর্বল মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ল কুরাইশরা। দাসদের বালির ওপর শুইয়ে পেটানো হল, রোদে ফেলে রাখা হল। কেউ বলল, মোহাম্মদ পরিবার ভাঙছে, সমাজ ভাঙছে। অথচ তিনি শুধু মানুষকে মানুষ বানাতে চেয়েছিলেন। তিনি নিজেও অপমানের শিকার হলেন। কেউ তার পথে কাঁটা ফেলল, কেউ আবর্জনা ছুঁড়ে মারল। একদিন নামাজে দাঁড়িয়ে থাকতেই তার উপর উটের নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হল। চারপাশে হাসির শব্দ। তিনি মাথা তুললেন না, অভিযোগ করলেন না, শুধু আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এরা জানে না। এই কথাটাই ছিল তার সবচেয়ে বড় পরিচয়। প্রতিশোধ নয়, ক্ষমা। আঘাত নয়, দোয়া। এই আচরণ মক্কার মানুষ বুঝতে পারেনি, কিন্তু আসমান বুঝেছিল। তিন বছর, পাঁচ বছর, দশ বছর নির্যাতন বাড়তেই থাকল। তবুও তিনি থামেননি, কারণ তিনি জানতেন এই পথের শেষ আলোতে ভরা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছুতে তার পাশে ছিলেন। দুঃখের দিনে সান্ত্বনা, ক্ষুধার দিনে ভরসা, একাকিত্বের দিনে শক্তি। কিন্তু একদিন সেই শক্তি হারিয়ে গেল। খাদিজা চলে গেলেন। কিছুদিন পর চাচা আবু তালিবও চলে গেলেন। এই বছরটাকে বলা হয় দুঃখের বছর। একের পর এক আঘাত, মনে হল সব দরজা বন্ধ। কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ দেখিয়ে দিলেন, যখন দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তখন আসমান দরজা খুলে দেয়।
তিনি গেলেন তায়েফে, ভাবলেন হয়তো এখানে কেউ শুনবে, কিন্তু সেখানে পেলেন পাথর, রক্ত ঝরল পায়ে, জুতো ভিজে গেল। সেই অবস্থায়ও তিনি বদদোয়া করেননি। তিনি বলেছিলেন, হে আল্লাহ, যদি আপনি আমার উপর অসন্তুষ্ট না হন, তবে আমি সন্তুষ্ট। এই কথার ভেতরেই লুকিয়ে আছে পুরো ইসলামের আত্মা। আল্লাহর সন্তুষ্টি সব, আর কিচ্ছু নয়। এরপর এলো সেই রাত, মেরাজের রাত, যখন আসমান তাকে ডেকে নিল, যখন কষ্টের বিনিময়ে পুরস্কার দেওয়া হল, পাঁচ ওয়াক্ত নামাজ উপহার এলো উম্মাতের জন্য। যেন আল্লাহ বললেন, যে মাথা আমার সামনে নত করবে তাকে কেউ চূর্ণ করতে পারবে না। এরপর মদিনার দিক থেকে আশার আলো দেখা দিল। মানুষ আসতে লাগল শোনার জন্য, মানার জন্য। হিজরতের সময় এলো, মক্কা ছেড়ে যেতে হল। যে শহর তাকে জন্ম দিয়েছিল, ভালোবাসা দিয়েছিল, আবার কষ্টও দিয়েছিল। বেরিয়ে যাওয়ার সময় তিনি পেছনে তাকিয়ে বলেছিলেন, তুমি আমার সবচেয়ে প্রিয় শহর, যদি তোমার মানুষ আমাকে বের করে না দিত, আমি কখনো যেতাম না। এটাই ছিল তার হৃদয়। ভালোবাসা কখনো শেষ হয়নি, এমনকি নির্যাতনের পরও। এই পুরো গল্প আমাদের শেখায়, সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু সবচেয়ে নিরাপদ। আল্লাহ যাকে বেছে নেন তাকে কষ্ট দেন, ভেঙে দেন, আবার গড়ে তোলেন, যেন সে শুধু নিজের জন্য না, পুরো মানব জাতির জন্য আলো হতে পারে। আজ যদি আপনি মনে করেন আপনি একা, আপনি অবহেলিত, আপনি কষ্টে আছেন, এই গল্প আপনাকে বলে দেয় আপনি ভুল পথে নন। হয়তো আল্লাহ আপনাকেও প্রস্তুত করছেন। আজকের এই সিরিজ এখানেই শেষ। যদি এই গল্প আপনার হৃদয়ে সামান্য নরমতা আনে, যদি চোখ ভিজে ওঠে, যদি মনে হয় আমি আরও ভালো মানুষ হতে চাই, তাহলেই এই গল্পের সার্থকতা। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কমেন্টে দরুদ লিখুন। আর এমন আরও হৃদয় ছোঁয়া islamic গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় নবীর আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।